হ্যালো ফ্রেন্ডস, আমি সুতপা পাল। আজ আবার নিউ healthy and tasty রান্নার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমরা সাধারণত রান্না যেটা জানি যে গ্যাস ওভেন আগুন ছাড়া রান্না হয় না, কিন্তু আপনি আমি আজকে আপনাদেরকে এমন একটা রান্না দেখাবো যেটা মানে যারা কম টাইমে তাড়াতাড়ি রান্না করতে চান অথচ টেস্টি রান্না করতে চান তাদের জন্যে। তো আমি এটা পুরো গ্যাস ছাড়াই রান্নাটা একটা চাটনি বানাবো, যেটাকে মানে হাতেই তৈরি হবে, যেটার নাম হাতাম্বলি। তো এখানে খুব কম জিনিসপত্রই লাগে। এটা আমি আমার ভিডিওটা যাতে ছোট হয় সেই কারণে একটু সহজ করার জন্যে এখানে একটা প্যাকেট আমসত্ত্ব নিয়েছিলাম, সেই আমসত্ত্বটা আমি দুধে ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। এটা আমি একটুখানি মেখে নিতে হবে, এটাকে জাস্ট এরকম করে একটু আমি এতে মিশিয়ে নেব। খুব সহজ একদম, কিন্তু খুবই টেস্টি একটা চাটনি, যেটা মানে আপনি গেস্টদের বলুন আর যারই পাতে দেবেন সেই আপনার খুবই ইয়ে করবে। এটা একটা প্যাকেট আমসত্ত্ব আমি এক কাপ বড় কাপের এক কাপ দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এটা আমি এটা মিক্সড করলাম। এবারে এর মধ্যে আমি একটু জাস্ট মানে স্বাদের জন্য, স্বাদের ব্যালেন্সের জন্যে একটু নুন দেব, একটু জাস্ট নুন দেব। এটা দিলাম, এটাকে ভালো করে মিক্সড করলাম। এবারে এর মধ্যে আমি দেব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমরা এই এগুলো তো কোনো পরিমাণের ব্যাপার নেই, যতটা দেবেন ততটাই ভালো লাগবে। এটা আমি এখানে বড় চামচের আড়াই চামচের মতো দুধটা দিলাম। এবারে এর মধ্যে দেব একটু খেজুরে খেজুর কুচিয়ে রেখেছি, এক চামচ মতো খেজুর কুচানো দিলাম, এক চামচ চেরি দিলাম। এখানে আমি কয়েকটা আঙুরের টুকরো করে দিলাম। এটা আঙুরটা একটু ছোট সাইজের হলে ভালো হতো, কিন্তু এখন সেই ছোট সাইজের আঙুরটা পাওয়া যায়নি, ওই জন্য এটা একটু দিলাম। এটার সঙ্গে আর একটু মানে কালো আঙুরও যদি মিক্সড করতাম একটু বেশ কালারফুল হতো। তো এটা সত্যটা একটু ভালো করে আপনারা মিক্সড করে নেবেন। আর এই যে একটু কাজু আর কিশমিশ, এগুলো আমি একটু ঘিয়ে নেড়ে রেখেছিলাম, কাজুর কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু জাস্ট এইটুকুই আমার আগুন ব্যবহার হয়েছে, অল্প একটু ঘিয়ে নেড়ে রেখেছিলাম।
এটা যদিও খুব বেশি চিনির দরকার হবে না, কারণ এটা তো সবই পরিমাণগুলো সবই মিষ্টি আছে, তাও আমি একটু জাস্ট চিনি দিচ্ছি, অল্প অল্প চিনি দিলাম। এবার এখানে লাস্ট সবচাইতে যেটা মিক্সড হবে সেটা হচ্ছে, এখানে একটু আমাকে গন্ধরাজ লেবু দিতে হতো, কিন্তু যেহেতু আমি এখন গন্ধরাজ লেবুর পাইনি, তো সেখানে আমি একটু কমলা লেবুর রস দিয়ে দিলাম। হুম, আপনারা গন্ধরাজ লেবুও দিতে পারেন। গন্ধরাজ লেবু দিলে একটু টেস্টটা বেশি ভালো আসে, গন্ধটা ভালো হয়। তো কমলা লেবুরও গন্ধ থাকে। নিউ যারা দেখছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা দাবাবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি আবার হয়তো নতুন নতুন রান্না করার উৎসাহ পাবো। তো এইটাই হয়ে গেল চাটনি। চাটনিটা খুবই টেস্টি হয়। আমি আজ পর্যন্ত যতজনকে খাইয়েছি প্রত্যেকেই খুব এই চাটনিটার প্রশংসা করেছে। এটা যেহেতু হাতে তৈরি হচ্ছে সেটাকে ওই জন্য নাম দেওয়া হয়েছে হাতাম্বলি, হাতেই তৈরি, এখানে কোনো ইয়ে নেই। যারা সহজে রান্না করতে চান, কম টাইমে রান্না করতে চান, তাদের জন্যেই এই রেসিপি। Thank you.